এই বাবা কি হয়েছে বাবা, সমস্যা কি?
ধৈর্যের সহতা করে বসে পড়ুন, হইয়াল্লা না করে। হ্যাঁ, বসেন, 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 আমার মেহরবানি করে বসেন, বসেন, মেহরবানি করে বসেন, বসেন, আমার মেহরবানি করে বসেন, বসেন, মেহরবানি করে বসেন।
তো মাহফিল তো এটা আলাদা জিনিস, আলাদা সাপ্টার। এই মাহফিলের সাথে সেটা তুলনা দিবেন কেন? নামাজ একটা সাপ্টার, রোজা আরেকটা সাপ্টার, হজ আরেকটা সাপ্টার। তো একটার সাথে তো আরেকটা আপনি তুলনা দিলে হবে না। আপনি যদি মনে করেন হুজুর আমি টাকা পয়সা আমার অনেক আছে, আমার হজ করা দরকার, আমি হজ না করে একটা গরিব মানুষ বাড়ির পাশে আছে ওর হজের টাকাগুলো দিয়ে দিলাম, দুইটা দুই বিষয়। আপনার মক্কা যেতে হবে, কারণ মক্কায় যাওয়া আপনার জন্য আল্লাহ ফরজ করেছেন, আর আপনার বাড়ির পাশে যিনি রয়েছেন তাকেও সেবা করতে হবে, এটা নবী বলেছেন।
এটা আমার প্রশ্ন আছে, আমাদের মুরব্বী এই যে মাহফিল আজকে শেষ হয়ে যাবে, তো আমাদের মুরব্বী মনে করো বুঝে বললো বা না বুঝে বললো, আপনার কাছে জিজ্ঞেস করতে বলছে যে এই যে 2 লক্ষ টাকা আজকে খরচ করে ফেলতেছি, কি এটা সওয়াব বেশি হবে না ওই 2 লক্ষ টাকা সমাজের মধ্যে গরিব গুণ্য আছে ওগুলাকে খাওয়াই দিলে বা দিয়ে দিলে এটা সওয়াব বেশি হবে? এটা কোরআন থেকে বলতে হবে।
আচ্ছা, এখন আমার ভাই প্রশ্ন করেছে যে আমরা যে আজকে মিলাদের ইন্তজাম করেছি, মাহফিল করেছি, এই মাহফিলের মধ্যে 2 লক্ষ টাকার মতো ধরেন খরচ হয়েছে, এই টাকাটা দিয়ে আমরা মাহফিল করা থেকে উত্তম হয়েছে নাকি অনাথ গরিব মানুষ যারা রয়েছে তাদেরকে দিয়ে দিলে খুশি হবে? আচ্ছা, আমার মুরব্বী বাবারা যারা বলেছে তারা তাদের চিন্তা চেতনা থেকে বলেছে। আমি যদি তাদেরকে যুক্তি দেই, দেখুন কোরআন হাদিস যদি আপনারা না শুনেন তাহলে এতিম যারা রয়েছে, অসহায় যারা রয়েছে তাদেরকে সহযোগিতা যে করতে হবে এই বিষয়গুলো কই থেকে শুনবেন বলেন? এইগুলা, এই বাবা কি হয়েছে বাবা, সমস্যা কি? হ্যাঁ বসেন আপনারা। এখন দুইটার বিষয় হলো দুটা। আপনারা যদি কোনো অসহায় মানুষ দেখেন তাকে আপনারা অবশ্যই খেদমত করবেন, সেবা করবেন, তার জন্য আপনারা পাশে দাঁড়াবেন, তাকে সাহায্য করবেন। কিন্তু মাহফিল তো এটা আলাদা জিনিস, আলাদা সাপ্টার। এই মাহফিলের সাথে সেটা তুলনা দিবেন কেন? নামাজ একটা সাপ্টার, রোজা আরেকটা সাপ্টার, হজ আরেকটা সাপ্টার। তো একটার সাথে তো আরেকটা আপনি তুলনা দিলে হবে না। আপনি যদি মনে করেন হুজুর আমি টাকা পয়সা আমার অনেক আছে, আমার হজ করা দরকার, আমি হজ না করে একটা গরিব মানুষ বাড়ির পাশে আছে ওর হজের টাকাগুলো দিয়ে দিলাম, দুইটা দুই বিষয়। আপনার মক্কা যেতে হবে, কারণ মক্কায় যাওয়া আপনার জন্য আল্লাহ ফরজ করেছেন, আর আপনার বাড়ির পাশে যিনি রয়েছেন তাকেও সেবা করতে হবে, এটা নবী বলেছেন। কথা বুঝতে পেরেছেন? তো বিষয় হলো দুইটা, আপনি একটার সাথে আরেকটা কম্পেয়ার করলে চলবে না, একটার সাথে আরেকটা কম্পেয়ার করবেন না। দুইটা দুই বিষয়। মাহফিলেরও প্রয়োজন, আর অনাথ মানুষ যারা রয়েছে, গরিব যারা রয়েছে তাদেরকেও সহযোগিতা করা প্রয়োজন। যা হোক, আল্লাহ পাক আমাদেরকে সঠিক।